নমস্কার, আমি Dipanwita Saha, clinical dietitian and diabetes educator. আজকের আলোচনা করব Heart Health নিয়ে। আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অর্গান হলো এই হার্ট, কিন্তু বর্তমানে আমরা এই ফার্স্ট লাইফে ব্যস্ততার কারণে প্রচুর বাজে লাইফস্টাইল এবং বাজে লাইফস্টাইলের মধ্যে আমরা ইনক্লুড করছি হচ্ছে এমন কিছু খাবার যেগুলো কিন্তু হার্টকে অসুস্থ করে তুলছে। তার মধ্যে প্রথমেই হচ্ছে অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয় খাবার। সেই ফ্যাট মূলত যেগুলো ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট। এই যে আমরা বাজারে গেলে তেলে ভাজা খাই বা একই তেলকে বারবার করে হিট দেওয়া হচ্ছে, এই হিট দেওয়ার ফলে যেটা হয় ট্রান্স ফ্যাট তৈরি হয়। যেই ট্রান্স ফ্যাট কিন্তু আমাদের শরীরের গুড কোলেস্টেরল কে কমিয়ে দিয়ে ব্যাড কোলেস্টেরল বা এলডিএল লেভেলকে বাড়ায় আর এইচডিএল লেভেলকে কমায়, যার কারণে কিন্তু বিভিন্ন রকমের কার্ডিওভাস্কুলার সমস্যাগুলো আসছে। আরেকটা বিষয়, আমরা প্রচুর বাইরের খাবার যেরকম খাই সেখানে রয়েছে তেলের সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি। এই অতিরিক্ত ক্যালোরি ইনটেকের জন্য বাড়ছে ওজন, আর এই ওজন বাড়ার জন্য আসছে কিন্তু হাইপার টেনশন। আমার কাছে বহু ছোট ছোট পেশেন্ট আসেন, অনেক বাচ্চা আসেন যাদের কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যা। এই হাইপার টেনশন কিন্তু পরবর্তীকালে এই ছোট বাচ্চাদের মধ্যেও করোনারি আর্টারি ডিজিজ বা কার্ডিওভাস্কুলার যে ক্রনিক ডিজিজ গুলো সেগুলোর দিকে কিন্তু নিয়ে যাবে, এমনকি সেক্ষেত্রে কার্ডিয়াক হার্ট অ্যাটাক যেটাকে আমরা বলি সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আসছে। এখনকার দিনে অনেক ইয়াং জেনারেশনের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন যেরকম বেশি, সেরকম কিন্তু হার্টের ডিজিজ বা হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কিন্তু অনেক বাড়ছে। এগুলোর মেন কারণ কিন্তু এই লাইফস্টাইল, ফাস্ট লাইফস্টাইল। এছাড়াও আমরা প্রচুর বাজারের যে বাইরের খাবার খাই সেখানে প্যাকেটজাত খাবার খাই, যার মধ্যে রয়েছে এক্সট্রা অ্যাডেড সল্ট, অতিরিক্ত সোডিয়ামযুক্ত খাবার আমাদের শরীরে কিন্তু এই ওজন বৃদ্ধি থেকে শুরু করে আমাদের উচ্চ রক্তচাপ সবকিছুর মূল কারণ। তাহলে আমরা খাবো কি? এবার প্রশ্ন আসে এখানে, হার্ট হেলথকে ভালো রাখতে গেলে আমরা কি সম্পূর্ণ ফ্যাটকে বাদ দেব? একেবারেই নয়, এটা অনেকেরই ভুল ধারণা। ফ্যাট আমাদের বিভিন্ন কাজে লাগে, আমাদের হরমোনাল ব্যালেন্স থেকে শুরু করে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, স্কিন প্রবলেমকে দূরে রাখতে, এরকম নানাবিধ। তাই আমরা যেটা করব সেটা হলো যে আমাদের হেলদি ফ্যাট অপশনস, অর্থাৎ যেগুলো মোনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, মূলত যেগুলো আমরা ভেজিটেবল সোর্স থেকে পাই, মানে নাটস, সিডস, অয়েল, এইগুলোকে রাখবো। এছাড়াও যেগুলো অ্যানিমাল সোর্সের মধ্যে আমরা ফিশ রাখতে পারি, লিন মিট মানে চিকেনকে আমরা ইনক্লুড করতে পারি। আমরা চেষ্টা করব যে রেড মিট বা যেগুলোর মধ্যে স্যাচুরেটেড ফ্যাট বা এই যে বাজে তেল যে সমস্ত খাবার কথা আমি বললাম, পাম অয়েল বা এগুলোকে আমাদের যতটা সম্ভব কমিয়ে ফেলতে হবে। আমাদের রাখতে হবে হচ্ছে গুড অ্যামাউন্টে ফ্যাট, যেখানে আমরা বিভিন্ন ভেজিটেবল সোর্সেস গুলো এবং অ্যানিমাল সোর্স যেগুলো আমি বললাম সেগুলোকে রাখতে পারি। এবং তার সাথে আমাদের হার্ট হেলথকে ভালো রাখতে গেলে আমাদের কিন্তু সোডিয়াম ইনটেকটাকে কমিয়ে রাখতে হবে। যারা উচ্চ রক্তচাপের পেশেন্ট রয়েছেন বা যাদের কার্ডিওভাস্কুলার ক্রনিক কার্ডিওভাস্কুলার ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে বলবো সোডিয়াম রিচ ফুডের মধ্যে কিন্তু যেরকম বাজার চলতি খাবার বা প্যাকেটজাত প্রোডাক্ট পড়ছে, তাছাড়াও কিন্তু পড়ছে আমরা যে সি ফুডগুলোকে খাই, তাই সেই সি ফুডগুলোকে যতটা সম্ভব আমাদের কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। তার মানে কি একদম বন্ধ? একদমই নয়। সেক্ষেত্রে আমরা মাসে বা পনেরো দিনে এইভাবে আমরা একটা ব্যালেন্স ওয়েতে অল্প পরিমাণে কিন্তু খাদ্য তালিকা ইনক্লুড করতেই পারি, কারণ ওই খাবারগুলো থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে আদার পুষ্টি উপাদানও মানে প্রোটিন সোর্স আমরা বা জিঙ্ক, সেলেনিয়াম এগুলো পেয়ে থাকি। তাই সি ফুডকে সম্পূর্ণ বন্ধ করতে আমি বলবো না, কিন্তু আমরা একটা ম্যানেজমেন্টের মধ্য দিয়ে সেটাকে কন্ট্রোল করতে বলবো। এছাড়াও আমরা যেটা করব, গুড অ্যামাউন্টে প্রোটিন রিচ ফুডগুলোকে ডায়েটের মধ্যে রাখবো। সেখানে আমরা এগ রাখতে পারি, এগের আমরা হোয়াইট পার্টটাকে ইনক্লুড করতে পারি। হোল এগ খেলেও সেটাকে একটা নির্দিষ্ট পরিমাণে আপনার ব্লাড প্যারামিটার্স দেখে, আপনার সমস্ত কিছু দেখে একজন ডায়েটিশিয়ানই আপনাকে বলে দিতে পারবেন যে আপনার জন্য অ্যাকচুয়ালি কটা হোল এগ ডিম আপনি সপ্তাহে খেতে পারবেন কিংবা সপ্তাহে প্রতিদিন খেতে পারবেন কিনা। এছাড়াও আমরা মাছ, যেটা আমি বললাম ছোট মাছ, অর্থাৎ ছোট মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস থাকে, এছাড়াও ক্যালসিয়াম থাকে, প্রোটিন থাকে। তাই ক্যালসিয়ামও আমাদের কিন্তু হার্ট হেলথের জন্য ভীষণভাবে কার্যকরী একটা উপাদান। আমাদের কার্ডিয়াক মাসেলগুলোকে কিন্তু পাম্পিং করতে বা কার্ডিয়াক ওভারঅল হেলথকে ভালো রাখতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই ধরনের নিউট্রিয়েন্টগুলো কিন্তু খুব উপকারী, তার সাথে প্রোটিনও। তাই চিকেন, ছোট মাছ, এগ হোয়াইট এগুলোকে যেমন রাখবো, এছাড়া আমরা ডাল কিংবা নাটস, সিডস এগুলোকেও প্রোটিন এবং হেলদি ফ্যাটের সোর্স হিসাবে আমরা খাদ্য তালিকায় ইনক্লুড করতে পারি। এছাড়াও আমাদের কিন্তু জলটাকে ঠিকভাবে খেতে হবে। আমাদের দৈনন্দিন দু থেকে তিন লিটার জল কিন্তু আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই ইনক্লুড করতে হবে। আর রাখতে হবে হচ্ছে যে গুড সোর্সেস অফ কার্বোহাইড্রেট, যেখানে আমরা হোল হুইট বা গমের তৈরি রুটি খেতে পারি, আমরা ছাতু খেতে পারি, কিংবা ডালিয়া, ওটস, কিনোয়া কিংবা ভাতও যদি আমরা খাই সেটাও একটা পরিমাণ, পরিমিত পরিমাণে আমরা ইনক্লুড করব। আমরা সকল খাবারকেই রাখবো সমস্ত রকমের, কিন্তু চেষ্টা করতে হবে যে খাবারগুলো আমাদের জন্য হার্মফুল, মূলত যেগুলো বাজার চলতি তেল, ঝাল মশলা, রিচ ফ্রাইড ফুড মানে ডুবো তেলে ভাজা যে খাবারগুলো রয়েছে, সোডিয়াম রিচ ফুড যেগুলো রয়েছে, কিংবা হচ্ছে যে সস বিভিন্ন রকমের, সেগুলোতেও কিন্তু প্রিজারভেটিভ হিসাবে বা অ্যাডিটিভস হিসাবে আমরা সল্টকে অ্যাড করে থাকি। চেষ্টা করতে হবে এইগুলোকে কিন্তু যতটা সম্ভব নিয়ন্ত্রণ করতে হবে। আর অবশ্যই কিন্তু একটা প্রপার গুড এক্সারসাইজ আমাদের সারাদিনের ডায়েটের পাশাপাশি থাকাটা একান্তই দরকারি, যেখানে ব্রিদিং এক্সারসাইজগুলো আমরা করতে পারি, যেগুলো কিন্তু আমাদের শরীরে অক্সিজেনের সার্কুলেশন বাড়াবে এবং হার্ট হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। Thank you.